আজ আসলাম বেড়ার হাট, জেলা পাবনা, থানা বেড়া। এই সে বেড়া হাট, এখানে প্রচুর পরিমাণ গাভী দেখাচ্ছে যে ষাঁড় গরু। আজ প্রচুর এই যে ভাই ব্যাপারে আজ দেখাবো যে ষাঁড় গরু দাম কি পরিমাণ যাচ্ছে। এটা একটা ষাঁড় গরু লাল, আর একটি ষাঁড় গরু। আজ প্রচুর পরিমাণ রোদ, ফাটা রোদ দেখাচ্ছে যে। আর এই গরুগুলা এরকম গাছের নিচে রাখা হয়েছে, কারণ এখানে কিছু ছামা আছে দেখুন। আর খুব সুন্দর জায়গা, পরিবেশ জায়গা, ভালো জায়গা রাখা হয়েছে। আর এই সাইডে আছে শুধু শ্যামা, বড় বড় ষাঁড় গরু, এরকম কিছু গাভী গরু আছে। এরকম ব্যাপারে কিনে কিনে এখানে রাখছে। দেখুন, গাড়ির সাথে বেঁধে রাখছে প্রত্যেকটি গরু, কারণ এখানে শ্যামা। এক একজন ব্যাপারী এরকম 10টা, 5টা, এরকম 12টা, 15টা এরকম গরু কিনে কিনে রাখছে। দেখুন, মানে রাখারও ব্যবস্থা, খুব ভালো ব্যবস্থা আছে। দেখুন, এক ব্যাপারী 5টা সায়াল গরু কিনছে, অস্ট্রেলিয়া কিনছে, অস্ট্রেলিয়া ষাঁড় গরু দেখো 4টা কিনছে, এইমাত্র কিনলো। আজ হাটে প্রচুর পরিমাণ রোদ, ফাটা রোদ, মানুষ এরকম শ্যামা বসে আছে আর স্যালাইন আর ঠান্ডা পানি খাচ্ছে, সাথে কোল্ড ড্রিঙ্ক। আর আর এক ভাই ব্যাপারে কিনছে এগুলা। গরুগুলো কিছু শুয়ে আছে, কিছু দাঁড়িয়ে আছে, আর কিছু ছোট ছোট ষাঁড় গরু আছে। এই আছে। আর একটি অস্ট্রেলিয়া গাভী, বিভিন্ন রকম গাভী আমি দেখাচ্ছি যে একটা অস্ট্রেলিয়া গাভী। এই হাটটি হলো বেড়া চতুরালি হাট নামে পরিচিত। আর রাস্তার পাশে এরকম যে টলি গাড়ি যাচ্ছে, এখান থেকে গরু আনা নেওয়া হয়। ও একটা দেশি গাভী, দেশি ষাঁড় গরু। কারণ আমি শ্যামার ভিতরে আছি, কারণ ফাড়া রোদ, এই জন্যই চারদিকে দেখাচ্ছি যে গরুগুলো কিভাবে রাখানো আছে সেগুলো আপনাকে দেখাচ্ছি।
একটা পেটে গাব আছে। কিনছেন নাকি এটা? এটা আপনি এটা কত কিনছেন? 1,40,000। ও, এটাতে গাব আছে তো, তাই না? গাব নাই?
বড় নাইছে, বড় নাইছে, ডাক আছে।
ও ডাকাইছে। ও, এটা তো অস্ট্রেলিয়া নাকি এটা? তা কয় লিটার দুধ দেবে এটা শুনছেন না?
দুধ আছে মেলা।
কত? 20-22 লিটার?
তা তো
তার বেশি, মানে 25-30 ছাড়াইব। বাহ, সুন্দর করে গাড়ি হয়েছে।